তো এখন আমরা দেখব For Loop টাস্কটা দিয়েছিল সেইটা আমরা করার ট্রাই করব। তো আমরা এখন ডিরেক্ট শুরু থেকে আমরা আমাদের কাজটা করি বোঝার জন্য। তো এখন দেখো আমরা কি করব, ফর I in range, রেঞ্জের আমরা শুরুটা কত থেকে করব? শুরুটা করব ওয়ান থেকে এবং শেষটা করব কত থেকে? সিক্স। কেন বলো তো? কারণ আমরা চাই যে কি আয়ের টোটাল ভ্যালু কয়টা হবে? আয়ের টোটাল ভ্যালু হবে পাঁচটা। পাঁচটা হলে কি পাঁচবার For Loop টা চলবে, পাঁচবার For Loop টা চলবে। আয়ের ভ্যালু যতগুলি হবে For Loop ততবার চলবে। আবারও বলতেছি আয়ের ভ্যালু যতগুলি হবে ততবার For Loop চলবে। তাহলে আমাদের কাজটা কি ছিল? ড্রিমার্স একাডেমি পাঁচবার প্রিন্ট করো। তাহলে আমরা এখন দেখো For Loop দিয়ে ফোর লেখ ফোর ফোর লেখা মানে কি? ফোর লেখা মানে For Loop নিয়ে কাজ করা আমরা শুরু করেছি এবং আই লিখলাম এবং ইন range লিখলাম, অর্থাৎ রেঞ্জের একটা একটা করে ভ্যালু আয়ের কাছে যে জমা হবে এবং যতক্ষণ না এই শর্তটা মিথ্যা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কোলনের ভিতরে যে কাজটা আমরা তাদের তাকে বলে দিয়েছি For Loop, সেই কাজটা করতে থাকবে। তো আমি একটু রান করি। তো এখন দেখো আমাদের এখানে পাঁচবার প্রিন্ট হয়েছে। এখন এখানে পাঁচবার কেন প্রিন্ট হলো চলো আমরা বুঝি। তাহলে সবার আগে দেখো For Loop এই শর্তটা চেক করবে। সবার আগে কি রেঞ্জের থেকে একটা ভ্যালু আয়ের কাছে যে জমা হবে। তাহলে আয়ের রেঞ্জের প্রথম ভ্যালুটা কত? শুরু হয়েছে ওয়ান থেকে। রেঞ্জের প্রথম ভ্যালুটা শুরু হয়েছে ওয়ান থেকে। তাহলে ওয়ান যে জমা হইলো কার কাছে? আয়ের কাছে। তা আমরা বলছিলাম আয়ের যতগুলি ভ্যালু হবে ততগুলি তোমার প্রিন্ট ড্রিমার্স একাডেমি এই লাইনটা এক্সিকিউট হবে। তাহলে আয়ের তো একটা ভ্যালু হয়েছে, তাই না? তো আয়ের একটা ভ্যালু হওয়া মানে কি কোলনের পরে এই লাইনটা প্রিন্ট হইলো। ওকে, তারপরে দেখো আবার For Loop-এর কাছে যাবে, রেঞ্জের ভিতরে এখন নেক্সট ভ্যালুটা কত হবে? ওয়ানের পরে টু হবে। টুটা যা জমা হবে কার কাছে? আয়ের কাছে। তো এখনও শর্ত সত্য, সুতরাং প্রিন্ট একাডেমি এটা আবার প্রিন্ট হবে সেকেন্ড লাইন। সিমিলারভাবে রেঞ্জের ভিতরে এখন থার্ড ভ্যালুটা কত হবে? থ্রি। থ্রি এর জন্য ড্রিমার্স একাডেমি থার্ড ড্রিমার্স একাডেমিটা প্রিন্ট হবে। পরে রেঞ্জের ভিতরে নেক্সট ভ্যালুটা কত হবে যেটা আয়ের কাছে জমা হবে? ফোর। ফোর হইলেও শর্ত সত্য, সুতরাং সেটা ড্রিমার্স একাডেমির কাছে যে জমা হবে, সুতরাং সেটা ড্রিমার্স একাডেমি প্রিন্ট করবে। পরে একসময় আয়ের ভ্যালু কত হবে? ফাইভ হবে। ফাইভ কিন্তু লাস্ট ভ্যালু, সিক্স লেখা মানে কিন্তু এখানে রেঞ্জের ভ্যালুটা কত হবে? ফাইভ পর্যন্ত হবে। তুমি সিক্স লেখা মানে যে range সিক্স পর্যন্ত না, সেটা কিন্তু আমি অলরেডি বুঝিয়েছি। সো সিক্স লেখা মানে লাস্ট ভ্যালুটা কত হবে রেঞ্জের? রেঞ্জের লাস্ট ভ্যালুটা ফাইভ। সেই ফাইভটা যে জমা হবে কার কাছে? আয়ের কাছে। সুতরাং আয় তখন কি করবে? এটাকে আবার প্রিন্ট করবে, কারণ শর্ত এখনো সত্য, আয়ের ভিতরে এখনো ভ্যালু আছে, যার কারণে লাস্টের ভ্যালুটা লাস্টের ভ্যালুটা সে প্রিন্ট করবে। রেঞ্জের ভিতরে কি আর কোনো ভ্যালু আছে?
ফাইভ পর্যন্ত তো আমরা range ইউজ করে ফেলছি, সিক্স লেখা মানে ফাইভ এর মতো কাজ করবে, ঠিক আছে। সুতরাং range আর কোনো ভ্যালু যখনই আইকে দিতে পারবে না তখনই শর্ত মিথ্যা। আবারও বলতেছি, range আইকে যদি কোনো ভ্যালু দিতে না পারে তখনই কিন্তু তোমার শর্ত মিথ্যা। সুতরাং শর্ত যদি একবার মিথ্যা হয়ে যায়, কোলনের পরে এটা কি আর প্রিন্ট হবে? কোলনের পর কিন্তু এটা আর প্রিন্ট হচ্ছে না, যার কারণে তোমার ড্রিমার্স একাডেমি পাঁচবার প্রিন্ট হয়ে তোমার প্রোগ্রামটার কাজ শেষ হয়ে যাবে। এরপরে আর তোমার কোনো কোনো কিছু প্রিন্ট হবে না বা কোনো কিছু কাজ হবে না। ওকে, এটা ছিল প্রোগ্রামিংয়ের মাধ্যমে বোঝার। চলো আমরা যারা এখনও বুঝিনি তারা স্লাইডের মাধ্যমে ইজিলি বুঝে আসি যে তোমার ফর লুপটা কীভাবে কাজ করতেছে, ঠিক আছে। চলো, তো এটা ছিল আমাদের সেম কোডটা, যেখানে আমরা দেখতেছিলাম যে কি আমাদের আয়ের ভ্যালুটা ফোর I in range, অর্থাৎ রেঞ্জের ভিতরে যে ভ্যালুগুলি থাকবে সেগুলি একটা একটা করে আইকে দিবে এবং আইকে যতক্ষণ সে ভ্যালু দিতে পারবে ততক্ষণ প্রিন্ট ড্রিমার্স একাডেমি এই লাইনটা এক্সিকিউট হবে, কারণ এটা কলনের পরে আছে, তাই না? তো তো আয়ের প্রথম ভ্যালুটা কত হবে? ওয়ান হবে, অর্থাৎ range থেকে সবার আগে সে ভ্যালুটা কত পাবে? ওয়ান পাবে। সে একটা ভ্যালু পাইছে, সুতরাং কোলনের পরে সে প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা লিখলো। তাহলে এখন ড্রিমার্স একাডেমি প্রিন্ট হলো। তারপর range কি করবে? আইকে আরেকটা ভ্যালু দিবে, তখন আয়ের ভ্যালু কত হবে? আয়ের ভ্যালু হয়ে যাবে টু। তার মানে আয়ের কাছে এখনও ভ্যালু আছে, আয়ের কাছে ভ্যালু থাকলে সে প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা প্রিন্ট করতে পারবে। তাহলে আমাদের ড্রিমার্স একাডেমি প্রিন্ট হইলো। তাহলে আমাদের টোটাল ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট হইলো? এখানে একবার হয়েছিল আর এখানে একটা হইলো, টোটাল দুইবার হয়েছে প্রিন্ট। এবং range থেকে আরেকটা ভ্যালু আয়ের কাছে যে জমা হবে, তাহলে আয়ের বর্তমান ভ্যালু কত? থ্রি। তাহলে আয়ের ভ্যালু যখন থ্রি তখন কি তোমার ড্রিমার্স একাডেমি আরেকবার প্রিন্ট হলো। সিমিলার ওয়েতে আমাদের টোটাল তিনবার প্রিন্ট হয়েছে এবং range থেকে আরেকটা ভ্যালু যা জমা হবে কার কাছে? আয়ের কাছে। তাহলে আয়ের ভ্যালু এখন কত হলো? ফোর। আয়ের ভ্যালু যেহেতু ফোর, সুতরাং যেহেতু এখন আয়ের ভ্যালু আছে, সুতরাং কি তোমার শর্ত এখনো সত্য, সুতরাং প্রিন্ট ড্রিমার্স একাডেমি এটা লাইনটা এক্সিকিউট হবে। এই লাইনটা যেহেতু এক্সিকিউট হবে, সুতরাং কি আমরা এখানে আরেকবার ড্রিমার্স একাডেমি প্রিন্ট হতে দেখব। আগে তিনবার ছিল, এখন এই যে নতুন করে জাস্ট এই লাইনটা প্রিন্ট হয়েছে। হ্যাঁ, তো এখন আয়ের ভ্যালু কি? range তার লাস্ট ভ্যালুটা, যেহেতু আমি range কত থেকে কত দিয়েছি? ওয়ান কমা সিক্স, স্টার্ট কত থেকে হয়েছে? range ওয়ান থেকে হয়েছে, শেষ কততে হবে? ফাইভ হবে। তুমি এখানে সিক্স লিখলে এক কমে যাবে অটোমেটিক্যালি। তাহলে ওয়ানের জন্য এটা পাইলাম, টু এর জন্য এই লাইনটা পাইছি, থ্রি এর জন্য এই লাইনটা, ফোর এর জন্য এই লাইনটা, এবং আয়ের বর্তমান ভ্যালু এখন কত? range আইকে আরেকটা ভ্যালু দিল, সেটা ছিল ফাইভ। তো যেহেতু আয়ের বর্তমান ভ্যালু ফাইভ, সুতরাং কি আয়ের ভিতরে এখনও ভ্যালু আছে, সুতরাং কি তোমার কোলনের পরে তুমি ফোর লুপে যে কাজটা করতে বলছিলাম সেই কাজটা সে আরও একবার করবে। সে যদি আরও একবার করে তাহলে কি ড্রিমার্স একাডেমি টোটাল পাঁচবার প্রিন্ট হয়ে গেলো। আগে তো ছিল চারবার, এখন লাস্ট আরেকবার প্রিন্ট করার ফলে সেখানে কি হলো? ড্রিমার্স একাডেমি টোটাল কতবার হলো? পাঁচবার। এখন আমাকে বলো আয়ের ভ্যালু কি সিক্স হওয়া কি পসিবল? আয়ের ভ্যালু কিন্তু কখনোই সিক্স হওয়া পসিবল না। আমি আবারও বলতেছি, আয়ের ভ্যালু কিন্তু কখনোই সিক্স হওয়া পসিবল না। সুতরাং আয়ের প্রেজেন্ট ভ্যালু কখনোই তোমার সিক্স হবে না। এর কারণ হচ্ছে হলো range I comma six, range one comma six লেখা মানে কি, রেঞ্জের ভিতরে কতগুলি ভ্যালু আছে, রেঞ্জের ভিতরে ওয়ান টু থ্রি ফোর সর্বোচ্চ ফাইভ আছে। কারণ হচ্ছিল রেঞ্জে তুমি স্টার্ট করো যে ভ্যালুটা দিয়ে সেটা দিয়েই তোমার range শুরু হয়ে যায়, বা শেষ যে ভ্যালুটা দিয়ে করো তার আগের ভ্যালুটা অবধি সে range কাউন্ট করতে পারে। তুমি যেহেতু সিক্স দিয়ে শেষ করেছো সুতরাং আগের ভ্যালুটা কত, ফাইভ পর্যন্ত সে নিজের কাছে রাখতে পারবে, যেগুলি সে কি করবে একটা একটা করে আইকে দিবে। যখনই আইকে একটা ভ্যালু দিবে তখনই ফোর লুপের ভিতরে যে কাজটা তুমি তাকে করতে বলছো সেই কাজটা সে একবার করতে পারবে। পরে যখন আরেকটা ভ্যালু দিবা সে আরেকবার করবে, এরকম করে করে পাঁচ নম্বর ভ্যালু পর্যন্ত সে তার কাজটা করে যেতে পারবে। যখনই রেঞ্জের ভিতরে আর কোনো ভ্যালুই থাকবে না, সিক্স কি থাকবে, সিক্স থাকবে না, যেহেতু রেঞ্জের ভিতরে সিক্স থাকবে না সুতরাং এই শর্তটা কি হয়ে যাবে, এই শর্তটা সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে। শর্ত একবার মিথ্যা হলে For Loop তার কাজ করা বন্ধ করে দিবে। সুতরাং ফোরের ফোর লুপের ভিতরে যে লাইনগুলি থাকবে সেগুলি আর এক্সিকিউট হবে না এবং তুমি তোমার কাঙ্ক্ষিত আউটপুট কিন্তু পেয়ে গেলে। এইভাবে তোমার For Loop কাজ করে থাকে। ওকে, তো আশা করি আমরা For Loop ডিটেলসে বুঝতে পারছি। Okay, so another important fact that we need to learn about for loop. For loop সম্পর্কে আমাদের আরেকটা জিনিস খুব ভালো মতো বুঝতে হবে, সেটা হচ্ছিল আমি শুরুতেই তোমাদেরকে এটা বলে দিছিলাম, তো তাও আমরা একটু বোঝার ট্রাই করি। তুমি যখন এই যে range ওয়ান কমা সিক্স লেখো, এটা মানে কি আমরা বুঝছি যে রেঞ্জের ভিতরে কোনগুলি কোন ভ্যালুগুলি থাকবে। তুমি যে ভ্যালু দিয়ে স্টার্ট করেছো সেই ভ্যালুটা থেকে শুরু হবে ওয়ান, তারপরে তুমি যে ভ্যালুটাতে শেষ করেছো সেটার আগ অবধি তোমার রেঞ্জের ভিতরে জমা হবে। সুতরাং আয়ের ভ্যালুগুলি কত হতে পারে, আয়ের ভ্যালুগুলি one two three four five হতে পারে। ওকে, তুমি যদি এইভাবে রেঞ্জের ভ্যালুটা স্পেসিফাই করে দাও, বাট তুমি যদি রেঞ্জের ভ্যালুটা তুমি যদি রেঞ্জের ভ্যালুটা শুধু ফাইভ লেখো, সেটা মানেও কিন্তু আয়ের টোটাল পাঁচটা ভ্যালু হবে। ভ্যালুগুলো ডিফারেন্ট হবে বাট আয়ের টোটাল পাঁচটা ভ্যালু হবে। যার কারণে এই এই এতটুকু লাইন লিখলে তোমার ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট হবে, পাঁচবার প্রিন্ট হবে। এর কারণ কি, আয়ের যতগুলি ভ্যালু হবে ততগুলি ড্রিমার্স একাডেমি প্রিন্ট হবে। আয়ের টোটাল পাঁচটা ভ্যালু খেয়াল করতেছে, সুতরাং ড্রিমার্স একাডেমি কতবার প্রিন্ট হলো, পাঁচবার। সিমিলারভাবে কি আয়ের এখানে কতগুলি ভ্যালু হচ্ছে, পাঁচবার, পাঁচটা ভ্যালু হচ্ছে, সুতরাং ড্রিমার্স একাডেমি পাঁচবার প্রিন্ট হচ্ছে। এটা কেন? কারণ হচ্ছিল তুমি যখন range তুমি যখন range জাস্ট রেঞ্জের ভিতরে জাস্ট একটা ভ্যালু দাও, যেমন R A N G E range, এখানে দেখো রেঞ্জের ভিতরে আমি একটা ভ্যালু লিখেছি মাত্র। আমি কি বলে দিছি স্টার্ট কত থেকে বা আমি কি ওকে বলে দিছি স্টার্ট কত থেকে? আমি যখন ওকে, আমি কিন্তু জাস্ট ফাইভ লিখছি, ফাইভ লেখা মানে ও শেষ করবে কততে সেটা আমি বলে দিয়েছি, তাই না? কিন্তু আমি কি ওকে বলে দিয়েছি ও স্টার্ট করবে কত থেকে? তুমি যদি এটা বলে না দাও যে range কত থেকে স্টার্ট হবে, তাহলে বাই ডিফল্ট অর্থাৎ প্রোগ্রাম অটোমেটিক্যালি এটাকে জিরো থেকে স্টার্ট করে। অর্থাৎ তুমি যখন এইটা লেখছো, এটা মানে কি? এটা মানে অটোমেটিক্যালি জিরো থেকে শুরু হবে এবং ফাইভের আগ পর্যন্ত রেঞ্জের ভ্যালু হবে। তার মানে রেঞ্জের ভিতরে যদি তুমি কোনো ভ্যালু লিখে দাও, শুধু একটা ভ্যালু লেখো, তুমি যদি স্টার্ট কত থেকে হবে সেটা না বলে দাও, সেই ক্ষেত্রে সে অটোমেটিক্যালি স্টার্ট কত থেকে করে? জিরো থেকে স্টার্ট করে। যার কারণে রেঞ্জের ভিতরে কোন কোন ভ্যালুগুলি থাকবে? রেঞ্জের ভিতরে থাকবে zero, one, two, three, four, five কি থাকতে পারবে? না। আমরা জানি যে কি আমরা যে ভ্যালুটা দ্বারা শেষ করি রেঞ্জের মান, তার আগ অবধি তোমার range এর ভ্যালু হতে পারে। যেহেতু ফাইভ দিয়ে শেষ করেছি, সুতরাং আগের ভ্যালুটা কত? ফোর পর্যন্ত range হতে পারে। এবং শুরু কত থেকে করছে? জিরো থেকে। কারণ রেঞ্জের ভিতরে যদি আমি শুরু কত থেকে করবো সেটা বলে না দেই, তাহলে কি তোমার শুরু হয় কত থেকে? অটোমেটিক্যালি জিরো থেকে শুরু হয়ে থাকে। যার কারণে দেখো আয়ের ভিতরে টোটাল পাঁচটা ভ্যালু কিন্তু জমা হচ্ছে।